ছোট ছোট এই কাজগুলো করেন, এই কাজগুলো দিয়েই শুরুটা করলে একসময় হয়তো বড় বড় কাজগুলো করা খুব সহজ হবে। প্রথমেই বড় কাজ দিতে গেলে ক্লায়েন্ট একটা মানে আমরা যেটা এক্সপিরিয়েন্স খুঁজি না, আনএক্সপিরিয়েন্স কাউকে আমি বড় কিছু দিব বা নিব, ছোট জিনিস আগে ট্রাই করা যেতে পারে, কিন্তু বড় জিনিস কিন্তু পাওয়া একটু টাফ হয়ে যাবে। তো ছোট ছোট এই জিনিসগুলো নিয়ে ট্রাই করেন। আর যারা এইচটিএমএল সম্পর্কে আইডিয়া তাদের সিএসএস নিয়ে আইডিয়া থাকতে পারে, সিএসএস ফিক্সিং নিয়ে যেটা কাজ আসতে পারে। দেখা যায় যে এক ধরনের রেজলিউশনে ছোট হচ্ছে আর একটু হোয়াইট রেজলিউশন সাইডটা ভেঙে যাচ্ছে বা লোগোটা নিচে নেমে যাচ্ছে, এরকম কিছু হয়, সাইড বারটা নিচে চলে আসতেছে, এই ধরনের জিনিস, এগুলো ফিক্সিং আসতে পারে। হ্যাঁ স্যার, আপনাকে বলি।
একটা মার্কেট প্লেস সম্বন্ধে আইডিয়া। আমি দুই একটা মার্কেট প্লেস রিভিউ দিতে চাচ্ছি। আচ্ছা, শুরুতেই যেটার রিভিউ দিচ্ছি সেটা হচ্ছে ফ্রিল্যান্সার ডট কম। আমার জানা মতে এই সাইটটা ফ্রিল্যান্সিং সাইটগুলোর মধ্যে টপে আছে। কোনটা টপে আছে এটা কোনো বিতর্কের ব্যাপার না আমাদের জন্য, আমাদের জন্য কাজ দরকার। এই সাইটটায় মেইনলি আমার কোম্পানি কাজ করে, এই সাইটটা থেকে বেশ কিছু কাজেই আমার কোম্পানি কাজ করছে, এই জন্য এটা সম্বন্ধে আমি বেশি জানি। ফ্রিল্যান্সিং এই এই সাইটটায় on an average per day দেড়শো থেকে তিনশো নতুন কাজ জমা পড়ে। এটার একটু পরিচিতি আমি দেখাচ্ছি। এই মুহূর্তে আমি এই সাইটটায় লগ ইন করে আছি এবং এটা বেশ কিছু ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল, মিনস ওই দেশের লোকের জন্য ওই ওইভাবে কাস্টমাইজ করা আছে। লগ ইন করার পর এখানে এই মুহূর্তে আমার ব্যালেন্স দেখাচ্ছে, ইনবক্স, বাট মূল জিনিস যেটা সেটা হচ্ছে যে এখানে আপনার জবের ক্যাটাগরি গুলো আছে। খেয়াল করে দেখেন, এখানে মেইন ক্যাটাগরি হচ্ছে ওয়েবসাইট বা অ্যান্ড IT software, আরেকটা মেইন ক্যাটাগরি হচ্ছে mobile phone and computing, writing and content, design, media, architecture, data entry, engineering and science, product and uh, sourcing, sales and marketing, business, accounting, human resource, legal issues and others. এই কটা মেইন ক্যাটাগরিতে ওরা ভাগ করেছে। আপনারা যার যেটায় আগ্রহ সেই অনুযায়ী এখান থেকে প্রথমেই দেখতে পারেন যে কি ধরনের কাজ অ্যাভেলেবেল আছে এবং ওই কাজগুলো কত ফ্রিকোয়েন্সিতে আসছে, এটা খুব ইম্পর্টেন্ট। আপনারা আউটসোর্সিং করতে চাচ্ছেন, ভালো কথা। আপনি নিজে একটা কিছু পারেন সেটা করতে চাচ্ছেন, ভালো কথা, কিন্তু সেটার কাজ সহজে পাওয়া যায় না, তো সেটা নিয়ে আউটসোর্সিং করার চেষ্টা করাটা বোকামি হবে। তো সবার আগে মনির ভাই শুরুতে যেটা বললেন, অনেক পড়তে হবে, অনেক পড়ার মধ্যে এটাও পড়ে যায়। যেটা করতে চাচ্ছেন সেটা সম্বন্ধে খুব ভালো করে আগে জানতে হবে।
যেমন এই সাইটটায় আমি এই অংশটুকু দেখালাম, শুধু এই অংশটুকুই যদি ঠিকমতো অবজার্ভ করতে চান আপনাদের এক সপ্তাহ সময় দিতে হবে শুধু একটা সাইট বোঝার জন্য, যেখানে কি ধরনের কাজ কত ফ্রিকোয়েন্টলি আসছে। যত বেশি আসবে সেটাতে আপনি গেলে আপনার কাজ পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে
প্রোভাইডেড যে আপনি ওটা পারেন, তাই না?
অবশ্যই।
ধরেন আপনি দেখলেন যে একটা কাজ খুব বেশি আছে কিন্তু ওই স্কিলটা আপনার নাই, তাহলে ওটা দেখে তো আপনার লাভ নাই। কিন্তু আপনারা কাজ শুরু করার আগে অবশ্যই আপনাকে একটা যে সাইট আপনি করতে চান, আমি বলবো যে অ্যাটলিস্ট তিনটা সাইট, এই ফ্রিল্যান্সার ডট কম, কোডেক্স এবং ইলেক্স বা ফ্রিল্যান্সিং, তিনটা সাইট অ্যাটলিস্ট আপনি সাত দিন একটু ঘাটাঘাটি করবেন ঠান্ডা মাথায়। এরা অনেক দূরের রাস্তা, কিন্তু এমন না যে আপনি কালকেই এটা একটা কিছু করবেন। তো হোমওয়ার্কটা যেন ভালো হয়, যে এই যে কায়েস যেটা বলতেছে, দেখেন এখানে অনেকগুলা কাজ আছে এবং সব রেগুলার তিনশো সাড়ে তিনশো কোনো কোনো সাড়ে পাঁচশো নতুন কাজই আছে, তাই না? কাজের কিন্তু কোনো অভাব নাই, কিন্তু আপনাকে আসলে আপনার ডোমেইনটা খুঁজে পাইতে হবে যে আমি কোন কাজটা পারবো, ঠিক আছে, এবং আলটিমেটলি আমি কোথায় যাইতে চাই। তো এনআইটি আজকে এনআইটি কিন্তু পাঁচ বছর পরে এসে এখানে বক্তৃতা দিচ্ছে আফটার ফাইভ ইয়ার্স, তাই না? বা এই যে কায়েস, ওর কোম্পানির বয়স তিন বছর হয়ে গেছে, কাজ শুরু করছে আরো আগে থেকে। এই যে এই সময়টা, এই সময়টা দিতে হবে, হ্যাঁ, এবং এই সময়টা দেওয়ার এই সময়ের জন্য খুব ধৈর্য ধরতে হবে। যেমন আপনি এই যে কায়েস এখন ইমেল বলবে, আপনি যদি দেখেন দেখবেন যে আপনার সঙ্গে ম্যাচ করে, যেমন ধরেন ওই যে উনি লেখালেখি করেন, এই যে কন্টেন্ট রাইটিং এর অনেক কাজ আছে, কন্টেন্ট রাইটিং এর কাজের মধ্যে দুই ধরনের কাজ আছে। একটা খুব সিম্পল কাজ থাকে সামারি টামারি করে দেওয়া, এটা আমরা মনে করি যে একটা এই বড় কন্টেন্টের সামারি করাটা মনে হয় খুব সোজা, কারণ আমি আপনাদের গ্যারান্টি দিচ্ছি মোস্ট ডিফিকাল্ট কাজ, ঠিক আছে? কারণ আমি এই যে ওয়ার্ল্ড ব্যাংকের জন্য রিক্রুট করতে গিয়ে, যে এটা যেহেতু ওয়ার্ল্ড ওয়াইড রিক্রুট করতে হয়, তখন আমাদের কোনো উপায় থাকে না, তখন আমরা তাকে একটা এসে লিখতে দিই, ঠিক আছে? ওই এসের উপরে কিন্তু ওর বাকি থাকে, ওই দিয়ে কিন্তু ওরে আসলে চাকরিটা দেওয়া হয়। ওয়ার্ল্ড ব্যাংকের চাকরি, এসডিএফ এর চাকরি, এগুলো সবগুলো কিন্তু এই এসে লিখে দেওয়া হয়। তো এসে লেখাটা কিন্তু কঠিন আসলে এক অর্থে, কিন্তু আপনি যদি চেষ্টা করেন তাহলে। আরেকটা হলো কন্টেন্ট কি, ওই আমার প্রোডাক্ট আছে, প্রোডাক্টের সব ফিচার দিয়ে দেয়, সেই ফিচার দিয়ে আপনি প্রোডাক্ট সম্পর্কে একটা রচনা লিখবেন, this is very simple, কিন্তু ইংরেজিটা শুদ্ধ হইতে হবে, তাই না? আপনার একটা ডক ফাইলে খুললো আর সব কিছুর নিচে দিয়ে লাল লাইন দেখাইলো, তাইলে আপনার সেকেন্ড টাইম কোনো কাজ দিবে না। সেজন্য দেখে দেখে প্রথমে দেখতে হবে যে আপনি কোন কাজটা বেশি হচ্ছে। দেখার একটা কায়দা আছে, কায়দা এখন বলবে যে আপনি কিভাবে দেখবেন যে কোন কাজটা বেশি হচ্ছে। সাত দিন ধরে দেখলে কোনো মোটামুটি একটা আইডিয়া পাওয়া যাবে।
আচ্ছা, তো যেটা বলছিলাম যে কাজের ধারণাটা আগে নিতে হবে। যেহেতু এখানে মানে আমরা দুই তিনবার যখন জিজ্ঞেস করেছি আপনারা কেউই মোটামুটি ফ্রিল্যান্সিং শুরু করেননি, সেহেতু এই দিকটায় আমরা জোর বেশি দিচ্ছি। আপনারা শুরু করবেন যেটা আপনি পারেন না বা এখন হয়তো কিছুই পারেন না, সো আপনি শিখবেন আপনার যোগ্যতা অনুযায়ী। আপনার যোগ্যতা অনুযায়ী কোন জিনিসটা শিখলে আপনি সবচেয়ে বেশি বেনিফিট পাবেন সেটা বের করে নেওয়াটাও আপনারই দায়িত্ব। এই জন্য এটা অবজার্ভ করতে হবে। এখানে রেজিস্ট্রেশন করার জন্য এটা রেজিস্ট্রেশন অপশনে যাবেন, এটা শুরুতেই থাকে। আমি লগ ইন আছি বিধায় এই জায়গায় আমাকে লগ ইন দেখাচ্ছে, আদারওয়াইজ এখানেই সাইন আপ অপশনটা ছিল। সো এখান থেকে সাইন আপ করার পরেই আপনার ওইখানে পঞ্চাশটা স্কিল সেট সেট করতে দেয়, যা নর্মালি প্রথম অবস্থায় আপনারা বিশটাও ফিল আপ করতে পারবেন না। সো ওই যে কোনো পঞ্চাশটা চুজ করতে পারেন যেহেতু যতটুকু আপনি বুঝতে পারেন। দেন এখানে যখনই কোনো জব পোস্ট হবে আপনার কাছে অটো ইমেল আসতে থাকবে। আপনি একদিনের ইমেল কাউন্ট করেই পেয়ে যাবেন যে কতগুলো প্রজেক্ট পোস্ট হয়েছে। ওকে, আর যেই ব্যাপারটা সেটা হচ্ছে, ধরে নিলাম যে আপনি বুঝতে পারছেন আপনি কি করবেন সেটাও আপনি ঠিক করতে পেরেছেন। দ্বিতীয় হলো এখন দেখতে হবে যে যে ধরনের রিকোয়ারমেন্ট আসছে, রিকোয়ারমেন্ট গুলো আসে কিভাবে, বায়াররা দেয় কিভাবে, সেই জিনিসটা শিখতে হবে। আমি এটারই এই একটু নিচের দিকে আসলে কিছু ফিচার জব আছে, ফিচার্ড এন্ড অনগোয়িং দুই ধরনের ক্যাটাগরি ওরা করে। লেটেস্ট হলো মাত্র এই মাত্র যেগুলো পোস্ট হয়েছে, আর ফিচার হলো যেগুলো বায়ার টাকা দিয়ে এই লিস্টে আনার চেষ্টা করেছে যে তার কাজটা আরো বেশি আগে দরকার, যে একটু হাইলাইট করতে চাচ্ছে যাতে প্রোভাইডারদের কাছ থেকে, প্রোভাইডার বা আমরা সেলার, প্রোভাইডার সেলার এখানে একই সেন্স, যে প্রোভাইডারের কাছ থেকে সে প্রোভাইডারের সামনে বেশি দিতে চাচ্ছে, বায়ারেরও কাজের তাগিদ আছে, তারও তাড়াতাড়ি দরকার হয়, তখন তারা এই ধরনের ফিচারগুলো ইউজ করে। সো আমি এমন একটা ফিচার প্রজেক্ট যেটা যে graphics design, flyer and brochure, এইটুকু টাইটেল সে দিয়েছিল, আমি ওটা ওপেন করেছি। এখানে খেয়াল করে দেখেন একদম শুরুতেই এটার স্ট্যাটাসটা বলা আছে এই মুহূর্তে ওপেন। এই সাইটের জন্য ওপেন মানে হচ্ছে যে আপনি এখানে পিক করতে পারবেন। দ্বিতীয়, এখানে একটা বাজেট রেঞ্জ দিয়ে দেওয়া আছে, তিরিশ ডলার থেকে আড়াইশো ডলারের মধ্যে সেই কাজটা করাতে যাচ্ছে, বায়ার মেনশন করে দিয়েছে। এখানে বায়ারের নাম দেখাচ্ছে, তার প্রোফাইলে যে তার কিছু বেসিক ইনফরমেশন আপনি পেতে পারবেন। দেন এখানে সে কোন দেশের বায়ার ফ্ল্যাগটা দিয়ে এটা মেনশন করছে। আর এখানে এই সাইটের একটা সুবিধা আছে, সেটা হলো এখানে মেনশন করছে বায়ারটা এই মুহূর্তে অনলাইনে আছে। এটা যদি অফলাইনে থাকতো তাহলে এটা ব্লু না থেকে অ্যাশ কালার হয়ে যেত এবং ওই আপনাকে মেনশন করতো যে এটা অফলাইনে আছে।
ওকে, এবার রিকোয়ারমেন্ট দেখেন, এখানে বলা আছে যে needs one flyer design, one brochure design, address change on business card, requirement all design belong to me and can be reused. সে বলে দিচ্ছে যে এটা ইউনিক ডিজাইন আপনি করবেন এবং এটা অন্য কোথাও আপনি ব্যবহার করবেন না। Must agree to a confidentiality agreement. Then যে এটা যে আপনি করে দিচ্ছেন, আপনি যদি পরবর্তীতে যে দেখেন যে এটা খুব বড় কিছু বা কোথাও প্রচার হয়েছে, আপনি ক্লেম করতে পারবেন না এটা আমি করেছি। Then please provide example of your past work. স্বাভাবিকভাবেই যে সে আপনাকে কাজ কেন দিবে যদি আপনার কাজ ভালো না হয়, আর কাজ দেখার জন্য তার কাজের লিস্ট দরকার। Everything you design for me must be original. Graphics ডিজাইনারদের কাজ করার দুই ধরনের প্যাটার্ন আছে, একটা সে নিজে তৈরি করে, আরেকটা বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে সেটার উপর বেস করে কিছু চেঞ্জ করে করে। সে ডেলিবারেটলি মেনশন করে দিচ্ছে যে এটা একদম বেসিক থেকে উঠিয়ে আনতে হবে, আপনি অন্য কোনো আইডিয়া ইউজ করতে পারবেন না। দেন এখানে আছে must send me a message with the word design for you. এই কথাটা কিছু কিছু বায়ার ব্যবহার করে তাদের বিডে, এবং এই ধরনের বিড দেখলেই বোঝা যায় যে এখানে আমি দেখতে পাচ্ছি সে একদম ফ্রেশ, এখানে আর কোনো প্রজেক্ট সে এখনো করেনি। আমি দেখে বুঝে ফেলেছি, কারণ যদি সে করতো তাহলে এখানে তার পাশে তার রেটিংটা চলে আসতো, অ্যাজ এ এমপ্লয়ার তার রেটিং কত। যেহেতু আমি এই সাইটে কাজ করে অভ্যস্ত, আমি বুঝে ফেলেছি যে এটার মধ্যে রেটিংটা নেই, সে একদম ফ্রেশ বায়ার, সে এখন এখান থেকে কাজ করায়নি। কিন্তু তার অ্যাটিটিউড দেখে বোঝা যাচ্ছে যে তার প্রোফাইলটা ফ্রেশ হতে পারে, সে বায়ার নতুন না,
এই নামে
সে এই নামে নতুন, বাট সে বায়ার নতুন না। কারণ এই যে design sorry designer for you এই কথাটা লিখতে বলার কারণ হচ্ছে যে এখানে আপনি একটু নিচের দিকে গেলেই আপনি দেখতে পারবেন এখানে মাত্র তিনটা বিড হয়েছে, বাট এমনও দেখা যায় যে চল্লিশ পঞ্চাশটা বিড হয়েছে। তো একটা বায়ারের জন্য চল্লিশ পঞ্চাশটা বিড দেখা খুব সমস্যা। আর যারা বিড করে কাজ করতে করতে এক্সপার্ট হয়ে যাওয়ার কারণে হোক আর যে কোনো প্রবলেমের কারণেই হোক, অনেকে এরকম করে রেডিমেড বিড থাকে যে গ্রাফিক্স ডিজাইন হলে এটা পোস্ট করো, এটা পোস্ট করো, তো ওই এই হেডিংটা পড়েই একটা পোস্ট করে দেয়, ওয়েট করে যে রিপ্লাই পাওয়া যায় কিনা। তো সেই জিনিসটা বাইরে দেখতে গেলে তার সময় নষ্ট হয়। তো বাইরে এই লাইনটা অ্যাড করেছে এই জন্য সবার লাস্টে যে আপনি এটা পড়েছেন কিনা। আপনি যদি পড়ে থাকেন তাহলে এই ওয়ার্ডটা লিখে আপনি কথা শুরু করবেন, আপনি যদি পড়ে না থাকেন তাহলে এটা লিখবেন না, বায়ারও এটা পড়বেন। Okay,
Survival of the fittest. ও ছোট ছোট ইস্যু, কিন্তু সেও কিন্তু তার টাইম বাঁচানোর চেষ্টা করতেছে যে আমার কাছে বিল পাঠাই দিল না বইরা আমার তো করতে হইব, তাই না? ওইটা সে আগে ফার্স্ট লাইনে সাবজেক্ট লাইন থেকে সে বাদ দেওয়া যায়, একদম নিচে গিয়ে লিখছে যে ডিজাইন ফর you কথাটা যদি না থাকে তাহলে সে বুঝবে যে আপনি এটা করেন নাই, সেও বলবে না তার কি টাকা পড়ছে, আপনি তার জিনিস করেন নাই, সে কি আর আপনি একটা পাঠাইলেন অটোমেটিক দিয়া, করবে কেন?
দ্বিতীয় আরেকটা জিনিস এখানে সে মেনশন করে দিয়েছে টার্মস আকারে, সেটা হলো details about the flyer and brochure will be provided when approved. Means আপনার সাথে কথাবার্তা বলে যখন তার ভালো লাগবে তখন দিবে। শুধু সে টপিকটা বলে দিয়েছে হেলথ রিলেটেড, কারণ এমন অনেক কিছু ডিজাইন চাইতে পারে যেগুলো আপত্তিকর, যেটা আপনি করতে রাজি না। সো কি ধরনের কাজ দরকার সেটার একটা আইডিয়া সে আপনাকে জানিয়ে দিচ্ছে। আর টাইমলাইনটা সে মেনশন করে দিয়েছে যে all three are due in two days.